বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি সময় স্বল্পতার জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা এই যে মাস্ক বানাই, এগুলোতে মাস্ক তৈরি করি। এটা হচ্ছে মাস্কের জন্য এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা দেখেন এই ডিজাইনগুলো দিয়ে যে এইভাবে সুন্দরভাবে আমরা এই যে এই মাস্কগুলো তৈরি করে থাকি। দেখেন, কয়েকটা মাস্ক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো যদি আপনারা নিতে চান, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 50 টাকা। 50 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একটা হস্তশিল্পের প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের এই মাস্কগুলো। তো বন্ধুগণ, আরও যদি আর কোনো ডিজাইন আপনারা অর্ডার করেন, প্রি অর্ডার করতে পারেন, আমরা তৈরি করে দিতে পারবো, বেশি সময় লাগবে না, এনি টাইম করে দেওয়া যাবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে প্রত্যেকটা ভিডিও পৌঁছে যাবে, নোটিফিকেশন পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। বন্ধুরা, এই হচ্ছে মাস্কের ভিডিও দেখলাম। তারপর আমরা একটা দেখতেছি যে এই যেগুলো হচ্ছে আমাদের জামা, এই ডিজাইনগুলো, এই যে হচ্ছে গোলাপ ডিজাইন, এগুলো অনেক viral ডিজাইন। এই জামাগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বলতে পারেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রত্যেকটা জেলাতে আমরা হোম ডেলিভারি থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে।